আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে শীত চলে যাচ্ছে, গরম আসছে। এই সময়ে আমাদের কৃষি সমাজগুলা, শস্য শ্যামল সোনার বাংলা কৃষি সমাজগুলা, কৃষি জমি মাঠগুলা দেখতে এমন সুন্দর লাগে যে মনে হয় যেন নতুন এক রূপ ধারণ করছে আমাদের কৃষকের মাঠ, কৃষকের ফসল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ঘাস দেখা যাচ্ছে, আবার সাথে দেখা যাচ্ছে একটি ভুট্টা ক্ষেত। কত সুন্দর লাগে এখন বর্তমান সময়ে এই যে সবুজ ও শ্যামল সোনার বাংলার কৃষকরা এত সুন্দর করে সবজি, ফসল, ফলাদি, কৃষি বিভিন্ন ফসল এত সুন্দর করে ফলাচ্ছেন, দেখলে যেন মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। পড়ন্ত বিকালবেলায় ঠিক এমন একটি বিষয় নিয়ে আসলাম, আপনাদের দেখলে ভালো লাগবে, যা কিনা আমার দেখে আসলেই ভালো লেগেছে। কৃষকটা অনেক কষ্ট করে আমাদের দেশে ফসল ফলান, তারই ধারাবাহিকতায় এই যে একটা ভুট্টা ক্ষেত দেখতে খুব সুন্দর, মনে হয় যেন কোনো সবজি, মানে আমরা যেগুলা মূলত খেতে পছন্দ করি বা খাই সব সময়, এই ধরনের কোনো একটা সবজির গাছ মনে হচ্ছে। ঠিক তারই পাশে যে দেখাচ্ছি, দেখেন আরেকটা ফসল, এই যে সেটা হচ্ছে এক ধরনের, অনেক সময় এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন আছে, ঘাস। যারা গরু ছাগল চাষ করে, বিশেষ করে খামারিরা গরু ছাগলকে খাওয়ানোর জন্য এই ঘাসগুলা চাষ করেন। এত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। পরন্তু বিকালবেলা আসলে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে এই ঘাসগুলা এবং <clears throat> পাশে একটা ভুট্টা ক্ষেত, কৃষকের ফসল, কৃষকের মাঠ, আসলে এটা দেখানোর জন্য চলে আসলাম। আমার কাছে দেখতে খুব ভালো লাগলো, আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ঘাস এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় যেন কোনো একটা সবজির বা কোনো একটা শাক আমরা যে খেতে পছন্দ করি, এই ধরনের একটা শাকের গাছ হচ্ছে। আসলে এটা হচ্ছে ঘাস, যেটা নাকি গরু ছাগলের জন্য বা মহিষ ভেড়া যারা আসলে খামারি আছেন বা যারা খামার ব্যবসা করেন, তারা মূলত বর্তমান সময়ে এই চাষগুলা করেন। এই চাষগুলা করে তাদের আসলে যেভাবে আমাদের দেশে দ্রব্যমূল্যের দাম, বিশেষ করে কীটনাশক ওষুধ কৃষকরা যে মাঠে ফলায় বা খামারের যে খাবার খাদ্য, এগুলো এত দাম হয়ে গেছে যে যার কারণে অনেক কৃষকরা এই ধরনের ফসল করে যেন তারা কিছুটা সুবিধা পায়, কম খরচে তারা যেন খামারটাকে তারা ভালোভাবে তৈরি করতে পারে। এই যে ঘাসগুলো দেখালাম, এটা হলো তার একটি এক ধরনের চিন্তা। তো এই ভিডিওটা আসলে কেমন লাগলো সবাই দেখে জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ফসলগুলো আসলে অনেক সুন্দর দেখতে, গাছগুলা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।